আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলতে চাই, আপনারা যারা নতুন আজকে প্রথমবারের মতো ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। তো সবাই কেমন আছেন? আজকে আমি যে ড্রয়িংটি করেছি আপনারা দেখতেই পারছেন। তো আমি এই ড্রয়িংটি করার জন্য প্রথমেই লাভ কেটে নিয়েছি। কাগজ আর্ট পেপার যেটা, এটা কিন্তু কাগজ এমনি পাতলা কাগজ না, এটা হচ্ছে আর্ট পেপার, বাজারে যে আর্ট পেপারগুলো বিক্রি করা হয় ওইগুলো। তো আমি ওই আর্ট পেপারগুলো কেটে ছোট করে নিয়েছি। একটা আর্ট পেপারকে চার ভাগ করে ওইটার আবার চার ভাগ করেছি, এক ভাগের চার ভাগ করেছি। করার পরে ওই চার ভাগের একটা দিয়ে আমি লাভ আর্ট করে নিয়েছি। লাভ আর্ট করে নেওয়ার পরে আল্লাহু লিখেছি, আপনারা দেখতেই পারছেন খুবই সুন্দরভাবে আল্লাহু লিখে নিয়েছি। তো আল্লাহু যে লিখেছি আমি কিন্তু এটা পাস্টেল রং দিয়ে করেছি। আর এই যে ম্যাজিক কলম যে আছে, তো ম্যাজিক কলম দিয়ে আমি কিন্তু একটু জরি কলম দিয়ে পাশগুলো অ্যাড করে নিয়েছি যাতে একটু সুন্দর হয় আরও ফুটে ওঠে, এই কারণে আমি জরি কলম দিয়ে দিয়েছি। আর রং করে নিয়েছি, চারোদিকে ফুল করে নিয়েছি। আপনারা দেখতেই পারছেন ছবিটা অনেক ফুটে উঠেছে। আর এখন যেই ছবিটি দেখতে পারছেন আপনারা, ওই ছবিটি হচ্ছে একটি সূর্যমুখী ফুল। তো সূর্যমুখী ফুল আমি আর্ট করেছি, আপনারা দেখতেই পারছেন, আগেই আর্ট করে নিয়েছি আপনাদের সুবিধার্থে, যাতে কোনো দেখতে সমস্যা না হয় আর আপনারা যাতে বুঝতে পারেন। তো আর্ট করে নেওয়ার পরে সূর্যমুখী ফুল আমি ড্রয়িং করে নিয়েছি, তারপর হলুদ কালারটা করে নিয়েছি। এখন আসলো মাঝে হলুদ কালার নেওয়ার পরেও তো মাঝখানের যে পাপড়িটা ওইটাও আমি ভরাট করে নিয়েছি। এই পাপড়িটা কিন্তু একটু কালারের কালারের হয়, যেহেতু সূর্যমুখী ফুল, এটার ফুলের মাঝখানের আপনারা তো জানেনই কেমন হয়, একটু ডিপ কালার হয়, তো ওরকমই করে দিলাম, হালকা একটু টিপ টিপ করে দিয়েছি তো সুন্দরের জন্য গোল গোল। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর করে করেছি। আর পাশে আমি দিয়ে দিব আল্লাহু লেখা, আল্লাহু। তো আমি আল্লাহু লিখে দিলাম। এই আল্লাহুটা সবুজ কালারের দিয়েছি, উপরে আরও একটা লিখবো আমি কালো কলম দিয়ে, যাতে আরও সুন্দর লাগে। তো আমি আরও একটা আল্লাহু লিখে নিয়েছি, আপনারা দেখতেই পারছেন আল্লাহ। তো এটা আমার কমপ্লিট। এখন আমি আপনাদের সাথে আরও একটি ড্রয়িং শেয়ার করব। এটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ইসলামিক ড্রয়িং। তো এটাও কিন্তু খুব সহজে আপনাদের জন্য আমি দেখিয়ে দিলাম। এই ড্রয়িংটা আপনারা খুব সহজেই করতে পারবেন, আমি যেরকম করেছি আপনারা চাইলে ওরকমই করতে পারেন, দেখে দেখে হুবহু, চাইলেই কিন্তু খুব সহজ। আমি সহজভাবেই আপনাদের জন্য এটা দেখিয়ে দিয়েছি অনেক।